এই দুই বাচ্চার মা হঠাৎ ছুটে আমার গাড়ির সামনে পড়লো।
সেন্ট্রি স্যার, সিমরানকে নিয়ে এসো। Okay sir. যাক, একটা মিথ্যা ঘটনার জন্য আজকে।
Thank you very much.
Welcome.
আচ্ছা, একটা কথা, ওর ফ্যামিলির কেউ যদি জিজ্ঞেস করে আপনি বলেন যে আমার বাসায়।
ওকে।
সিমরান, এখানে তোমার কোনো ভয় নেই।
আমি 100% শিওর ও করেনি। ও বাচ্চা মানুষ। খাও নাও একটু।
সিমরান,
আপনি এখানে কেন এসেছেন?
পানির ধর্ম গড়িয়ে চলা আর পিতার ধর্ম সন্তানকে আঁকড়ে ধরা। না এসে থাকি কি করে বলুন?
সবকিছুর জন্য আপনিই দায়ী। লজ্জা করছেন এসব বলতে?
করে, ভীষণ লজ্জা করে, সেই সাথে কষ্ট লাগে, অপমান লাগে, যন্ত্রণা লাগে।
এসব নাটকবাজি আমার সামনে করবেন না। আপনার জন্যে, শুধু আপনার জন্যে অতটুকু বাচ্চা মার খেতে খেতে ছটফট করে মারা গেছে।
আমার আদরের সন্তান।
আদরের সন্তান, আদরের সন্তান।
শাওন প্লিজ, এবার শান্ত হও। সাইম সাহেব, আপনি এখন চলে যান প্লিজ। আর তাছাড়া সিমরানও আপনার সাথে যেতে চায় না। Try to understand.
Please please, আপনি এখান থেকে চলে যান।
আমি আমার মেয়েকে নিয়ে যেতে এসেছি।
নিয়ে যাবেন? কি করবেন? কি করবেন নিয়ে গিয়ে? জন্ম দিলে বাপ বলা যায়, বাপ হওয়া যায় না।
দুজনেই আমার সন্তান। আমার বুকের দুপাশটাই ভেঙে গেছে। মা প্লিজ আপনার সন্তানকে বলুন আমার সন্তানকে ফিরিয়ে দিতে। আমার সব শেষ, আমি ধ্বংস হয়ে গেছি মা। একটাকে মাটির নিচে রেখে এসেছি, আর একটা এখানে মা। কুসুম, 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 তোর ভাবিকে বল এক্ষুনি আমার ব্যাগটা গুছিয়ে দিতে। আমাকে এক্ষুনি চিটাগং যেতে হবে।
ভাইজান, আমার চাকরি নাই, যা বলার আপনিই বলেন।
নাবিলা, আয় নাবিলা।
কি হয়েছে, চিৎকার করছো কেন?
কুসুমের নাকি চাকরি নেই? এতদিনের একটা পুরনো লোক, তাকে তুমি বিদায় করে দিলে? একবার তো আমাকে জিজ্ঞাসা করতে পারতে।
এটা আমার সংসার, সামান্য একটা কাজের মেয়ের ব্যাপারে তোমার কাছ থেকে আমার সিদ্ধান্ত নিতে হবে?
আরে বলিটা কি আর বোঝেটা কি? তোমার যা মন চায় তাই করো, আমাকে এক্ষুনি চিটাগং যেতে হবে। মাল ভর্তি যা আমার ডুবে গেছে নাবিলা, আমার ভীষণ ক্ষতি হয়ে যাবে, আমি রাস্তায় পড়ে যাবো নাবিলা।
ধরো, সাইন করো। তোমরা ভাই বোন মারামারি করতে গিয়ে শুভটা যে বেকায়দায় মারা গেছে সেটাই লেখা আছে। সাইন করো। Thank you. এবার দুধটা খেয়ে নাও।